সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। প্রাইম টাইমস টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অত্যন্ত শোচনীয় এবং একে অপরকে, এক দল আরেক দলকে এবং একে অপরের সাথে যে তুমুল যুদ্ধের একটি সম্ভাবনাময় একটি বিষয় আমরা লক্ষ্য করছি, তা হয়তো আপনারাও উপলব্ধি করতে পারছেন। আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের সংবিধান, বিচার, সংস্কার এবং আপনার জুলাই সনদ, এই চার থেকে পাঁচটি বিষয়ের উপর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি এই মুহূর্তে বারবার নির্বাচন চাচ্ছে, এনসিপি বলছে যে সংস্কার, বিচার, জুলাই সনদ, তারপর হবে আপনার নির্বাচন। জামাত কখনো কখনো আপনার পিআর পদ্ধতিকে মেনে নিচ্ছে, আবার কখনো কখনো পিআর পদ্ধতিকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। বিএনপি পিআর পিআর পদ্ধতি সম্পর্কে যখনই কোনো আলোচনা করেন তারা তখনই বলেন যে আসলে পিআর পদ্ধতি তাদের জন্যই যারা কখনোই নির্বাচিত হয়ে সংসদে আসতে পারবে না। এই কথাটার কতটা আপনার মূল্যবোধ রয়েছে কিংবা এটার কতটুকু ব্যাখ্যা রয়েছে তাদের কাছে কিংবা এটার কতটা গ্রহণযোগ্যতা রয়েছে এই কথার, এটা একমাত্র বিএনপি জানে। তার কারণ হচ্ছে আমরা যেই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করি যে শুধু যে পিআর পদ্ধতিটা বাংলাদেশে হবে এরকম নয়, পৃথিবীর অনেক দেশেই আপনার এই পিআর পদ্ধতি চালু রয়েছে। এই বিষয়টা যারা বর্তমানে রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিবিদ এবং যারা এই বিভিন্ন দেশে আপনার এখন বর্তমানে প্রবাসী হিসেবে রয়েছেন তারা সবাই জানে। আমরা যে যাই কিছু বলি না কেন, যেভাবেই ব্যাখ্যা করি না কেন, এখন বর্তমানে বাংলাদেশে যে কয়েকটি রাজনৈতিক দল একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে সংবিধান আপনার সংশোধনের ব্যাপারে, আমি আজকে যদি সেই উনিশশো বাহাত্তর সালের পর থেকে শুরু করি তাহলে আমার কাছে একটি লিস্ট রয়েছে, সেটা হলো আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এই পর্যন্ত সাতবার এই সংশোধন করেছেন। বিএনপি অর্থাৎ এই জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং আব্দুস সাত্তার করেছেন সংশোধন ছয়বার এবং জাতীয় পার্টি এরশাদ করেছেন চারবার।
অর্থাৎ এই সতেরো বার বাংলাদেশের জাতীয় যে আমাদের যে সংবিধান রয়েছে এই সংবিধান সংশোধন করেছেন। এই বিষয়টা নিয়ে এই আমরা সবাই জানি, যার কারণে এখানে এটা যে নতুনত্ব কিছু, নতুন কিছু উপাদান এরকম বলার কোনো সুযোগ নেই। কারণ প্রত্যেকটি দল তার ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত ইমেজের কারণে কিংবা ব্যক্তিগত বিষয়ের ব্যাপারে যাতে কোনো প্রকার সমস্যা না পড়তে হয় ক্ষমতায় আসলে, এই বিভিন্ন কারণে এই দলগুলো, এই জাতীয় পার্টি, বিএনপি এবং আপনার আওয়ামী লীগ, এই চারটি দলেই উনিশশো বাহাত্তর সালের পরে অর্থাৎ একাত্তরের পরপর তারা বেশ কয়েকবার ক্ষমতায় ছিলেন এবং ক্ষমতায় থাকাকালীন অবস্থা তারা এই আপনার যে সংবিধান পরিবর্তন করেছেন এটার প্রমাণ আমাদের কাছে যথেষ্ট রয়েছে। শুধু মাত্র এখন এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর অন্তর্বর্তীকালীন সরকার এবং এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যারা বর্তমানে এনসিপি অর্থাৎ নাগরিক পার্টির নেতারা এখন সংবিধান পরিবর্তন করতে চাচ্ছে বলে যে খুব বেশি আহামরি সমস্যা হয়ে যাবে এটার কোনো সম্ভাবনা নেই। তার কারণ এর পূর্বে যদি এই এক বাহাত্তরের সংবিধান পরিবর্তন না করতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আসলে এই সংবিধান পরিবর্তন করলে দেশের একটা ভয়ানক একটি বিপদ আসতে পারে কিংবা সংবিধানের উপর একটি আস্থা হারিয়ে ফেলবে জনগণ। এই বিষয়টা আসলে তেমন কিছু নয়। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে সবচাইতে যে সমস্যা এবং রাজনৈতিক আলোচনা সমালোচনা এবং রাজনৈতিক যে আপনার একটা চাপের সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের যে কাদা ছোড়াছুড়ি, একমাত্র কারণ হচ্ছে এই পাঁচই আগস্টের পর, চারই আগস্টের পর পাঁচই আগস্টে যখন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বিমানযোগে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয় এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা এই মুহূর্তে দেশের বাইরে কিংবা দেশে পালাতক অবস্থায় আত্মগোপনে রয়েছেন। এর পরপরই কিন্তু এই এনসিপি, অর্থাৎ এনসিপি তো তখন ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু বারবার বলেছে দেশে একটা পরিবর্তন আনতে হবে, সেটা হলো সংবিধানের পরিবর্তন। কিছু সংবিধান পরি পরিবর্তন, পরিমার্জন, পরিঘর্ষণ অর্থাৎ কেটে ছেটে বেটে করে কিছু পরিবর্তন করা দরকার। আর এই দরকারটা এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বুঝতে পারছে। আপনারা জানেন উনিশশো বাহাত্তর সালের পর যতবারই যেই ক্ষমতায় আসুক, প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে প্রধানমন্ত্রী প্রত্যেকটা এই রাষ্ট্রনায়কই কিছু না কিছু দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল। যদি রাষ্ট্রনায়ক দুর্নীতির সাথে সম্পর্কিত না থাকে তাহলে তার এমপি মন্ত্রীরা বিভিন্ন সময় এই বাংলাদেশের টাকা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িত হয়ে তারা ক্ষমতাচ্যুত হয়েছে। আর ঠিক একইভাবে এই দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের যে এই ক্ষমতা আটকে রাখা এবং ক্ষমতাকে গলা চেপে হত্যা করা, এই বিষয়টা কিন্তু আমরা গত ষোলো বছরে দেখেছি। আপনারা সবাই জানেন এবং বুঝতেই পারছেন যে গত ষোলো বছরে আওয়ামী লীগ যে পরবর্তী দুইটি নির্বাচন দিয়েছে, প্রথম নির্বাচনটির কথা আমি বলবো না, আট সালে যে নির্বাচন হয়েছে, এরপরে যে দুইটি নির্বাচন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ চোদ্দ পার্সেন্ট ভোটও পায়নি। এটার প্রমাণ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ রয়েছে। আমরা গণমাধ্যম কর্মী যারা, আমরা বাংলাদেশে যখন নির্বাচন হয় তখন আমাদের কাছে একটি আইডি কার্ড থাকে, এই নির্বাচন পর্যবেক্ষণ দল অর্থাৎ সাংবাদিকদেরকে দেওয়া হয়। এই আমরা সব জায়গায় ঢুকতে পারি এবং কথা বলতে পারি এবং এই ভিডিও করতে পারি, ভিডিও ফুটেজ নিতে পারি, মানুষের সাক্ষাৎকার নিতে পারি। এটার পরিপ্রেক্ষিতে এতটুকু বুঝতে পেরেছি যে দুই দুইটি নির্বাচনেই একেবারে সাজানো গুছানো, এই একেবারে ব্যক্তিগতভাবে তারা এই নির্বাচনগুলো করেছে এবং এই নির্বাচন করার ফলে জনগণের যে একটা এই ভোটের অধিকার, সেই ভোটের অধিকার থেকে জনগণ আপনার বঞ্চিত হয়েছে। এর পরপরই যখন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের তোপের মুখে পড়ে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই তাদের একটাই দাবি ছিল যে প্রথম যে দাবিটা সেটা সংস্কার, সেটা সংবিধান সংস্কার হবে, আইনের সংস্কার হবে, বিভিন্ন সংস্কার হতে পারে। তারপর ছিল বিচার, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার। ষোলো বছর কোন যুক্তিতে তারা কোন আইনের মাধ্যমে নির্বাচন ছাড়া ক্ষমতায় রইলেন এবং কিভাবে রইলেন এবং কার শক্তিতে রইলেন, এই সব কিছুর বিচার না করা পর্যন্ত তারা নির্বাচন দিতে প্রস্তুত নয়। তারপরও আরেকটি বিষয় আপনারা জানেন যে আরেকটি বিষয় সেটা ছিল হলো এই যে আপনার চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যে স্বীকৃতি, সেই স্বীকৃতি জুলাইয়ের স্বীকৃতি নিয়ে তাদের একটা জোরালো দাবি ছিল যে আমাদেরকে এটা স্বীকৃতি দিতে হবে। এই স্বীকৃতি কেন দিবে না? জুলাইয়ের স্বীকৃতি না দিলে একসময় দেখা যাবে যদি যদি আমি মনে করি শুধুমাত্র যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর একটা এই চড়াও ধরপাকড় হবে না এরকম নয়, বিএনপি ক্ষমতায় আসলেও দেখা যাবে কোনো না কোনোভাবে এই বিএনপির নেতাদের সাথে, এমপি মন্ত্রীদের সাথে যখন এই জুলাই জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের নেতারা, তাদের একটা সংঘর্ষ বাঁধতে পারে, তাদেরকে অবৈধ ঘোষণা করে গ্রেফতার করতে পারে, তাদেরকে দেশ ছাড়া করতে পারে এবং আইনের আওতায় এনে গণহত্যার দায়েও তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারে, যেই কাজটা করেছিল আওয়ামী লীগ সরকার জামাতের এবং বিএনপির বেশ কিছু নেতাকর্মীদের। যার কারণে জুলাইয়ের স্বীকৃতিটা এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমি বলবো, যেই আন্দোলনের মাধ্যমে আজকে বাংলাদেশ মুক্ত, সেই আন্দোলনটাই হচ্ছে জুলাই এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা। তারপরেও আজকে আমি জুলাইয়ের আন্দোলনের যারা সম্পৃক্ত ছিল, যারা যে এই আপনার এনসিপি নেতাদেরকে আজকে বলবো, অতিরঞ্জিত কিছু কাজের কারণে আজকে কিন্তু এই এনসিপির নেতারা কোণঠাসা হয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে আপনার গোপালগঞ্জে যেভাবে তাদের উপর আক্রমণ হয়েছে, নোয়াখালীতে আক্রমণ হয়েছে, চট্টগ্রাম কক্সবাজার চকরিয়াতে হয়েছে এবং কয়েকদিন আগে গত পরশুদিন গাজীপুরে যেই ঘটনা ঘটেছে, সব কিছুর মূলে এখন এনসিপির নেতাদের কথাবার্তা কাজে একটা আমি এই মুহূর্তে গরমিল দেখতে পাচ্ছি। এনসিপির নেতারাও যে খুব বেশি একটা ভালো মানের মানুষ, এটা আমরা এখন এই মুহূর্তে স্বীকৃতি দিতে পারছি না। তার কারণ আপনারা জানেন, গুলশানে যেই রিয়াদ যে অপকর্ম করেছে, শুধু রিয়াদ নয়, বাংলাদেশে বেশ কয়েকটি জেলাতেই এই এনসিপির নেতারা চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে। শুধু এটা নয়, আপনারা জানেন গত গত পরশুদিন যে কুমিল্লাতে বিক্ষোভ মিছিল হয়েছে আপনার এই উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে। সব কিছু মিলে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে এসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং যারা এই বর্তমানে উপদেষ্টা রয়েছেন, ছাত্র উপদেষ্টা, তাদের বিরুদ্ধে যেভাবে অভিযোগ উঠেছে, এই অভিযোগকে অভিযোগকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে অবশ্যই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কোনো না কোনোভাবে তারা এই আপনার অপরাধে অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। এই অপরাধ যদি তারা এই অপরাধকে যদি তারা কন্ট্রোল না করতে পারেন, তাহলে আমি মনে করি যে জুলাই সনদ তো দূরের কথা, তাদের কোনো সনদেই তাদেরকে রক্ষা করা খুব কঠিন হয়ে পড়বে। আওয়ামী লীগ যদি ভবিষ্যতে কোনোদিন ক্ষমা ক্ষমতায় আসতে পারে, সবচাইতে বেশি যাদের উপর প্রতিশোধ নেবে সেটা হলো এনসিপি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর, নেতাদের উপর। বিএনপি যদি কোনোদিন ক্ষমতায় আসতে পারে, ঠিক একই অবস্থা নিবে এই আপনার এই এনসিপি নেতাদের উপর। তার একটা কারণ সেটা হচ্ছে তারাই কিন্তু এই মুহূর্তে এই যে জুলাই আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেছেন, তাদের কারণে আজকে বিএনপি কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন তারাই উপস্থাপন করেছে এবং এই পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে যে একটা নেগেটিভ পজিটিভ আলোচনা চলছে। অর্থাৎ তারা যেভাবে এই বিষয়টাকে অন্যভাবে নিচ্ছেন এবং তারা বারবার বলছেন যে পিআর পদ্ধতি তারাই চায় যারা নির্বাচিত হয়ে সংসদে আসতে পারবে না। ঘটনাটা আসলে মূলত এরকম নয়। তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে বিএনপি যদি সংসদে যেতে পারে তাহলে সত্তর পার্সেন্ট ভোট কোথায় যাবে? এদেশের জনগণ, এদেশের সাধারণ মানুষকে যদি পিআর পদ্ধতি সম্পর্কে একটা সুন্দর ব্যাখ্যা দেওয়া যায়, আলোচনা করা যায়। আমি যে আলোচনাটা গত এক সপ্তাহ আগে এই পিআর পদ্ধতি নিয়ে যথেষ্ট আলোচনা করেছি, আমার মনে হয় যদি সাধারণ মানুষ এই পিআর পদ্ধতি নিয়ে এটা আলোচনাটা শুনতে পারে তাহলে অবশ্যই পিআর পদ্ধতিটাকে সবাই স্বাগত জানাবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।